হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা, হ্যাপি নিউ ইয়ার। এই যে দেখো একটা আনন্দের খবর, আমরা গিয়েছিলাম উলুবেড়িয়ায়। আমার নাতি হয়েছে, মানে বোনের মেয়ে ভর্তি হয়েছিল, সেই দু বোনে গিয়েছিলাম, আমি আর আমার দিদি। তো এই জায়গাগুলো খুব মানে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। ছোটোবেলায় অনেক এসেছি, থেকেছি এটা উলুবেড়িয়ায়। তাই দু বোনে বেরিয়ে পড়েছিলাম পুরনো স্মৃতিটাকে একবার ঝালিয়ে নেওয়ার। সেই জন্য এখানে একটা সুন্দর মন্দির, এটা হলো উলুবেড়িয়া কালীবাড়ির পাশেই খেয়াঘাট। খেয়াঘাটে এত সুন্দর একটা মহাবীরের মন্দির, আমরা যখন ছোট ছিলাম তখন এই মন্দিরটা ছিল না। তা সেই খেয়া পেরিয়ে যাব বলে দু বোনে ঠিক করেছিলাম। তা যাবার পথে চোখে পড়লো যে খেয়াঘাটে এই মন্দিরটি মহাবীরের হয়েছে, ভারী সুন্দর। তারপর এই যে রক্ষাকালী পুজো হয় এখানে, আগে পুরো ফাঁকা ছিল, সেই মানে এখানটা খাল, খাল মতো আর কি, গঙ্গা না, গঙ্গার পাশ থেকে যে খাল ঢুকেছে, এটা পেরিয়ে গেলে আমার মাসির বাড়ি যেতে খুব সুবিধা হয়। আনন্দের সঙ্গে সঙ্গে শুনেছিলাম আমার মাসতুতো দাদাটা খুব অসুস্থ, তা ভেবেছিলাম একটু দেখা করে যাব। সেই জন্যেই দিদি বললো চ এটা দিয়ে শর্টকাট। আমরা মানে এইখানে খেয়া পেরিয়েছি, মানে খুব ছোটোবেলায়, তখন খুব অল্প পয়সায় খেয়া পেরিয়ে যাতায়াত করতাম। সেই জন্য দিদি বললো ওই দিক দিয়েই চ, শর্টকাটে চলে যাব, তাড়াতাড়ি দেখে আবার বঞ্জিটাকে দেখে বাড়ি ফেরার পালা ওই দিন। এই যে দিদি আমার, আর এই হলো খেয়াঘাটটা, মন্দিরটা দেখে। আর ওই যে খেয়াঘাটটা, দিদি বলছে দেখ এখন সব অন্যরকম হয়ে গেছে, আর যুগের সঙ্গে সব কিছু পাল্টে যাচ্ছে। তখন আমাদের ছোটোবেলা, মানে অনেকগুলো বছর আগেকার কথা। এই যেখানে একটা বট গাছ, এই যে এইখানটা পুজোটা হয়, মা কালীর পুজো হয়, উঁচু করে বেদি করা আছে খালের ধারেই। আর এই হলো ওই খালটি। আর ওপারে সব পিকনিক করছে, ওই যে গঙ্গার ধারে মাঠে সব পিকনিক করছে, গান বাজছে, হই হুল্লোড় করছে, দেখেও ভালো লাগে। এই দেখো এসে দাঁড়িয়েছি, নৌকাটি তখন ওপারে, মানে ওপার থেকে আসছিল, এই যে এটা পারাপার হতো। তখন আমরা পারাপার হতাম কুড়ি পয়সা, তিরিশ পয়সা, দশ পয়সা এরকম, মানে এই থেকে আমরা পারাপার হতাম। সেটা এখনকার মূল্যে দাঁড়িয়ে গেছে পাঁচ টাকা। আর ওর নিচে তো কিছু হয় না বলো। এই যে যে কজন এলো নেমে গেল, যে দিদি উঠছে। আগে এইগুলো না পুরো মাটি ছিল, মানে সেই মাটি কাদা মারিয়ে উঠতে হতো। তারপরে আমিও উঠলাম, বহু বছর পর নৌকা চাপ মানে চাপলাম, যদিও একটুখানি, তবুও বেশ আনন্দ হচ্ছিল। এই যে এটা হলো ওই যে গঙ্গা, গঙ্গার মুখ দিয়েই যে খালটা ঢুকেছে সেইখানটা, একদম মানে শর্টকাটের রাস্তা এটা। তো বেশ ভালো লাগছিল, বহু বছর পর পুরোনো জায়গায় গেলে তো ভালোই লাগে বলো। দিদি বলছে আমাদের সময় তো এরকম ছিল না, সেটা হয় কোনো দিন। আর ওই যে দূরে ওইখানটা মানে নৌকাগুলো বাঁধা আছে, এইসব নৌকাগুলো না ওই যে ছিপ ফেলে ওরা, সেই ছিপ ফেলা নৌকা পাশে যেগুলো ওখানে রাখা আছে। আর ওইটা হলো গঙ্গা।
এই যে এপার থেকে ওপারে যাব আমরা। তো ওপার দিয়ে ভেবেছিলাম ছোটো বোনটার সঙ্গে একটু দেখা করে যাব, সেটা আর হলো না, টাইম হয়ে যাচ্ছিলো, কারণ আসলে চারটে থেকে ঢোকাবে আবার, মানে ভিজিটিং আওয়ার হয়ে যাবে, দেখে আমাদের আবার ফিরতে হবে। এই দেখো বলতে বলতে এপারে এসেও গেছি, একটুখানি তো তাই এসে গেছি। দিদি নেমে ওই যে ওপরে উঠছে, আরও যারা পারাপার হবে আসছে। তা দিদি বললো চ ওখানে একটা সুন্দর মন্দির আছে মনসা ঠাকুরের, ওইখান দিয়েই তো যাবো। আমি চ তাহলে সবাইকে একটু দর্শনও করে দিই। আর এই দেখো সব বট গাছ, বট গাছের মানে ছাওয়ায় সব ওখানে গরমকালে খুব ভালো লাগে এইখানটা, বট বটবৃক্ষের নিচে বসে ঠান্ডা হাওয়া। আর মাঠে সব, এই মাঠটায় সব ছেলেপুলেরা খেলাধুলা করে। এই মন্দিরটাও আগে ছিল না, এখন সুন্দর করে হয়েছে। মা মনসার মন্দির, মূর্তিখানা তো অসাধারণ। চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। দেখো মায়ের মূর্তিটা, খুব সুন্দর মায়ের মূর্তিটা। এই দেখো মা মনসার মূর্তি, কি অপূর্ব মায়ের মুখটা। ওইটা দেখে মা পাশেই ঘুরে দেখি ওই পাশে আবার একটা শিব মন্দির। এই যে দিদি দাঁড়িয়ে আছে, বলছে এই দেখ বোন এখানে আবার একটা শিব মন্দির। তো এইখানটা প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল, আমি বলছি কী আছে? তা দেখছি ওই যে কার্তিক পুজো হলে কার্তিক তো বিসর্জন দিতে নেই, কারণ কার্তিককে আমরা সন্তান রূপে পুজো করি, সেই জন্য ওইখানে সব রেখে গেছে। আর এই হলো শিব মন্দিরটি, একটি শিবলিঙ্গ, ভারী সুন্দর শিবলিঙ্গটাও। আর এই দেখো কার্তিকগুলোকে সব এইখানে রেখে গেছে। এই যে এই যে মন্দিরটা বলে ওইখান থেকে হাঁটতে হাঁটতে এই যে এই রাস্তাটা নেমে গেছে পাশেই, এটা হলো আমার মাসির বাড়ি। আর মাসির বাড়ির ওইখানেই হলো এইটা ভূতনাথ তলা, মানে ভূতনাথ শিবেরই একটা নাম ভূতনাথ। তা আগে এরকম ঘেরা টেরা ছিল না, এখন ঘেরে টেরে দিয়েছে। মানে শোনা যায়, এই দেখো বটগাছটা দেখো, শোনা যায় এই পাথরগুলো যখন ওই খাল কাটা হয়েছিল ওইখান থেকে নাকি উঠেছিল, সেই থেকেই ওইখানেই ওই ভূতনাথ হিসাবেই ওই পূজিত হয় আর কি বাবা। বলে ওখান থেকে ঘুরে টুরে এই যে বাড়ি ফেরা পালা, মানে ওই হসপিটালে যাচ্ছি। আর এইটা হলো এগারো ফটকে মানে শুকটি মাছের এ দোকান আর কি, সব পাইকারি খুচরো সব কেনে। ঠিক আছে, আজ এই অবধি আসলাম, সবাই ভালো থেকো, টাটা।